ওই যে গরু, ওই যে গরু।
হ্যাঁ, খারান খারান খারান, আমার দেওয়া লাগতো না। আমি কিন্তু খুবই চমৎকার একটি গরু, লালন পালনের বিশেষ করে। দেখ 90 এখনো বলতেছে, দেখেন আল্লাহ ভরসা, 2-1 হাজার যদি থাকে ছেড়ে দিবেন ইনশাল্লাহ, আশা করি। ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 18ই ডিসেম্বর 2024 সাল, আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। আজকের বাজার দর জানাবো, বিশেষ করে খামার উপযোগী এবং 2025 কোরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে সেই সব গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে সেটা তথ্য দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন। দেখছি সুন্দর সুন্দর গরু আছে বাজারে, এখনো ব্যাপারী ভাইয়েরা আছেন। বাজার কিন্তু শেষ প্রান্তে আসছি আজকে, দেখি এই জন্যই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি আপনার পালের?
না আমার পালে না, কিনা ব্যবসা করি, এলাকা থেকে কিনে আনছি, গ্রাম থেকে কিনে।
ব্যবসা করেন না? আচ্ছা, গ্রাম থেকে কিনছেন আর কি। তো এটা দাঁত হচ্ছে কি?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁতের। দেশি তো এটা ভাই না?
হ্যাঁ দেশি দেশি।
দেশি, দুই দাঁতের গরু। দর্শক বন্ধুরা, আগামীতে কোরবানি চলবো অনায়াসে। কত চাইলেন, কেমন কি পাইলেন দাম?
চাইতেছি 1,95,000 এমন চাইতেছি, 80 82 85 দাম কইছে।
1,95,000, 85 পর্যন্ত পাইছেন। মাংস কেমন হতে পারে এটা?
মাংস তো কম হয়ে এটা ধরে না, ফালার জন্য নিবে না।
পালার জন্য বা আগামীতে কোরবানির জন্য আর কি। এই তো একটা আইডিয়া দেন, অনেকে আছে মাংসের জন্য দেখতে চায়, গরু কিনে আয় না।
মাংস ধরে না 3 মণ হবে, 3 মণ হবে।
হ্যাঁ, 3 মণ হবে আর কি। আচ্ছা, 3 মণ মাংস হতে পারে ভাইয়ের আইডিয়া আর কি। চমৎকার একটি গরু। তাতে বাজার কেমন কি পরিস্থিতি আছে?
আছে মোটামুটি ভাই, তেমন ভালো না এমন খারাপও না, এমন
খারাপও না, না মাংসের দাম তো বেশি, গরুর দাম কম, অনেকেই বলে, কমেন্ট করে।
মাংস দাম, মাংস অনেক কিনে না মানুষ, অথচ
আসলে আমরা বিব্রত, বুঝছেন, আমরা কোনো উত্তর দিতে পারি না। এই যে কমেন্ট গুলা করে, এই কমেন্টের কোনো উত্তর দিতে পারি না।
দেশের হাল ভালো না, মানুষের গরু কিনা বেচা কম, বাজার মানুষ টানুষ
কয় ভাই গরুর বাজারে কোন গরুর দাম কম, ব্যাপারী বলে দাম কম, কিন্তু মাংস কিনতে গেলে দেখি মাংসের দাম বেশি।
মাংসের দাম বেশি।
হ্যাঁ, এই কমেন্টের ভাই আমি উত্তর দিতে পারি না সত্যি। এই যে আমি ভিডিওর সামনেই বলতেছি, কি উত্তর দিব বলেন?
এটা ঠিকই, আমরাও দিতে পারি না, ধরেন সব জিনিসের দাম এমনি কেনাকাটাতে গেলে বেশি বেশি, আবার গরুর বাজার আসতে গেলে ধরে কম,
আমার কোনো বলার আছে এখানে? দাম বেশি, হ্যাঁ বাজারে গরুর বাজার কম, সব মিলে আসলে পরিস্থিতি এখন একটু খারাপ হয়ে যাচ্ছে যতটুকু বুঝতেছি,
মূলত কম তো ধরেন না 3 মণ গোস্ত। হ্যাঁ মূলত, হ্যাঁ বাজার খারাপ, এমনি বেচা কিনি খারাপ হয়, কিন্তু দাম কম না, মানে বেচা কিনি খারাপ, কাস্টমার কম, এটাই।
বেচাকিনি খারাপ। ঠিক আছে, দাম কম না মানে কাস্টমার কম আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ সাথে থাকার জন্য। ঠিক আছে ভাইজান। হ্যাঁ, একটাই আনছেন না?
না আর আনছিলাম, বিক্রি করছি, আনছিলাম 2-3টা আনছিলাম,
কয়টা আনছিলেন তাহলে? 2-3টা। এখন কি এটা রয়ে গেছে
একটা বেশি, এটাও বেচার পথে দিই তারপর।
পথে না? যাক ইনশাল্লাহ বেচা হয়ে যাবে।
আচ্ছা।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চমৎকার একটি গরু নিয়ে দাঁড়ায় রয়েছে ভাই, দেখার মতো কিন্তু গরুটা। ইতিমধ্যে আরো গরু বিক্রি করছে, এই একটা গরু রয়ে গেছে। আমি আজকের বাজার দর জানাচ্ছি আপনাদেরকে। সুন্দর সুন্দর গরু আছে এখনো বরমী বাজার হাটে। দর্শক বন্ধুরা, এইখানে দেখছি অনেক লোকের সমাগম। হ্যাঁ, কোনটা বেচা কিনে হইলো ভাই? বেচা কিনে হয়েছে? কোনটা লয়ে গেছে গা? কত? 85,000 না? নিয়ে গেছে গা। দর্শক বন্ধুরা, গরুটা দেখাইতে পারলাম না। আমরা দেখছি এই যে এই পাশে। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো আছে।
আছি আলহামদুলিল্লাহ। এ রে রে রে, তো বিরাট পাজি দৌড় পারতাছে। কত চাইলেন এটা?
এটা তো সাইজ আছে 82,
82 না? কত বলে?
বাজার 73।
73।
জি, দুখান।
দাঁত হচ্ছে না তো? না দুইটা। তা তো কোরবানি চলবো না?
জি জি,
অনেকে আছে কাকা মাংসের জন্য নিতে চায় বা কমেন্ট করে আর কি, মাংসের গরুগুলো দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন মাংস হইতে পারে?
এটা 14 পাল্লা, 14 মুন্ড।
14-15 কি মানে?
হ্যাঁ, পাল্লা
হ্যাঁ পাল্লা। আচ্ছা, এই জন্যই তো বুঝতেছি না, অনেকে কেজির হিসাবটা আর কি বিশেষ করে করে।
14 কেজি।
তাতে এখন একটু বলবেন, মানে একটা গরুর প্রতি এখন কত টাকা কেজি পড়তেছে মাংসের একটা আইডিয়া?
এটা ওখানে পড়তেছে আমি 600, 650।
600 650 কি নাই পড়তেছে আপনাদের অনুযায়ী?
হ্যাঁ, কিনে। জি,
তাতে যদি বিক্রি করলে তো 700 750 বিক্রি করা লাগবে তাইলে?
না না না, এত এত আলাম যাব না।
হ্যাঁ,
আমার কেনা মাঝে আছে 600, 650 মাঝে কিনি।
আপনাদের কিনা যদি 600 650 পড়ে তাহলে বিক্রি করবো কত?
হ্যাঁ হ্যাঁ,
700 750 তো বিক্রি করবোই।
না এটা তো হার একটা এক দাম আর কি, এই জন্য এটা ওজনে মাঝে গেছে।
আচ্ছা, না এটা তো আছে, এটা তো আছে, মানে
হ্যাঁ, এটা পালার জন্য 600 টাকা।
700 টাকা বিক্রি করতেছে।
600 বিক্রি করতেছে অনেক জায়গায় দিয়ে 700 বিক্রি করে, বর্মি তো এই 700 বিক্রি করতেছে, 700।
হ্যাঁ
এইটাই আসলে সমস্যা। মনে করেন এখন বাজারে কয় গরুর দাম কম, কিন্তু মাংস কিনতে গেলে কয়
হ্যাঁ,
700।
700 দাম বেশি। আসলে এই অঙ্ক মিলাইতে পারি না, অনেকেই কমেন্ট করে, এটার উত্তর দিতে পারি না আমি।
এটাই
কেমনে দিব আমি? এটার কোনো উত্তর আছে কোন? আমি কি এটার ব্যাখ্যা দিতে পারবো?
না না,
বাজারে গরুর দাম কম থাকার কারণ বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু মাংসের হিসাবটা তো আলাদা, ঠিক না?
হুম হুম হুম।
তাতে কেমন আজকের বাজার?
আজকে বাজার মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো না? ঠিক আছে। দেখেন কয়টা আনা হয়েছিল আপনার?
তিনটা আনা হয়েছে, দুটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি করছেন, যাক মাশাআল্লাহ, দুইটা বিক্রি করে ফেলছেন। এখন সর্বোপরি এটা রয়ে গেছে কাকার।
জি
এটাও কি বেচার পথে নাকি? কাস্টমার আছে তো মোটামুটি না বেচার পথে?
হ্যাঁ, বেচার পথে।
যাক, মোটামুটি আজকের বাজার যতটুকু সম্ভব আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। সুন্দর সুন্দর গরু আছে এখনো, ওইটা মনে হয় এখনো দাঁতে নাই গরুটা না?
না না না, বেচে
চমৎকার আর একটা গরু আছে, দেখি আমি ওই পাশ থেকে আপনাদের দেখাই। কাকু কি গরু আনছিলেন আপনি? ও, আপনার একসাথে না? আচ্ছা, এই যে গরুটা দেখার মতো একটা গরু, দেখি একটু দাম দর জানাবো। সম্ভবত এটা বাচ্চা। হ্যাঁ, 60 বলে আপনি না এটা? তাহলে আপনি কেমনে বলবেন 60,000 বলে? কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি জাতটা কি?
শাহিওয়াল
অরিজিনাল শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল।
তাতে কেমন কি চাইলেন দাম?
দাম চাইছে 95,
95। কেমন পাইছেন এই পর্যন্ত?
এই অনুযায়ী 78 পাইছি।
78। এটা তো দাঁত উঠে না এখনো, পালন উপযোগী আর কি।
না না, পালার বাচ্চা
আচ্ছা, পালার বাচ্চা আর কি। দর্শক বন্ধুরা, এটা যারা খামারি আছেন, বিশেষ করে খামারের জন্য গরু তুলতে চাচ্ছেন, এই গরুটা কিন্তু খুবই পারফেক্ট একটা গরু। কয়টা আনছিলেন কাকা আজকে বাজারে?
একটাই।
এটাই বিক্রি করতে পারেন না তাহলে না?
না,
কত বলে গেছে বললেন?
78,
78 পর্যন্ত। তাতে আপনার টার্গেট কেমন ছিল বিক্রি করার?
80-র উপরে।
80-র উপরে।
এই তো 80-র উপরে বিক্রি হয়েছে।
এটা কোরবানি হইব?
হ্যাঁ,
মানে কোরবানির সময় দিতে দিতে যাবো, কোরবানি দিতে যাবো না?
কোরবানি দিতে
আসলে সাইজটা কিন্তু খুবই চমৎকার, সাইজটা খুবই ভালো।
সাইজ ভালো।
কাস্টমার আছে এখনো?
না, এন
এখন আর নাই না? নিজের পালের ছিল এটা না? না ব্যবসা করেন, কিনে আনছেন না?
না, আমি কিনে আনছি, মোবাইল থেকে কিনে আনছি।
ময়াল থেকে কিনে আনছেন, গ্রাম থেকে আর কি বিশেষ করে। ঠিক আছে, এখনো বিক্রি করে নাই, তবে চিন্তা ভাবনা ছিল 80-র উপরে আর কি।
হ্যাঁ,
80-র উপরে হলে এটা বিক্রি করার চিন্তা ভাবনা ছিল বা বরমী বাজার হাট থেকে। ঠিক আছে কাকা, দেখ, হ্যাঁ থাকেন, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, অনেকে আছেন যারা খামারের জন্য বিশেষ করে গরু ক্রয় করেন। এই গরুটা কিন্তু খুবই চমৎকার একটি গরু, লালন পালনের বিশেষ করে দেখার মতো একটা গরু। এখনো কিন্তু এই পাশে গরু আছে, ওই পাশ দিয়েও আছে। আমি আরো দুই চারটা গরু আপনাদেরকে দেখাবো, তারপরে শেষ করব আজকের ভিডিওটি। এই পাশ দিয়েও এখনো গরু আছে, এই যে, হ্যাঁ, চমৎকার চমৎকার গরু কিন্তু আছে। দেখি আমি দুই চারটা গরু আরো দেখানোর চেষ্টা করব, বাজার দর জানাবো। বন্ধুরা দেখি এই পাশে এটা কার? এটা ভাই আপনাদের? এটা মোটামুটি মাংসের গরু এটা। হ্যাঁ, দেখি একটু চেষ্টা করব এটা দেখানোর জন্য। এই ভাই, এটা বিক্রি হয়ে গেছে? ফেরত? আচ্ছা, ফেরত না। দেখি এই ভাইয়ের কি অবস্থা। ভাই ভালো আছেন নি? ভালোই আছেন না? কয়টা আনছিলেন আজকে?
6টা
6টা। বিক্রি করছেন?
5টা
5টা বিক্রি হয়ে গেছে না? মাশাআল্লাহ, আজকে তো বাম্পার আছেন ভাই। বরমী বাজারে চালান টালান মিলে, তবে মোটামুটি একটা লাভবান তো আছে, যেটা আর কি না হলে না হয়, খরচাপাতি নাকি ব্যবসা যেহেতু করেন।
চালান টালান মিলাই বেশি আরে কত তোড়ান লাগবে
এটা তো মাংসের না ভাই?
মাংস নি তারে ফালি আনি তারে
পালেও নিতে পারে না। চমৎকার একটি গরু দর্শক। কত বলে গেছে শেষ পর্যন্ত?
90।
90। টার্গেট ছিল কেমন?
এই 93 92 বেচে
93 92। আছে কাস্টমার আছে এখনো আছে?
হ্যাঁ আছে,
তো দেখেন আল্লাহ ভরসা, 90 এখনো বলতেছে।
90 আছে অনেক।
দেখেন আল্লাহ ভরসা, 2-1 হাজার যদি থাকে ছেড়ে দিবেন ইনশাল্লাহ আশা করি। ঠিক আছে, চমৎকার একটি গরু দর্শক, এখনো কাস্টমার আছে ভাই বলতেছে 90 আর কি দাম উঠছে, 93 92 হলে বিক্রি করে দিবে গরুটা। কি অবস্থা আপনার, ভালো আছেন না?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। প্রতি হাটেই তো আপনি যান ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অ্যাড্রেস
অ্যাড্রেস আপনার দিছি আমি? হ্যাঁ
আমি কোনো আমল দিলে রে,
আমার কত খারাপ দেখ।
হ্যাঁ,
কোনো আমল দিলে
আমি এনে ধরা এই লোকের লোক কথা কইছি,
দূর বেটা,
এটা আঙ্গুল লোক
অ্যাড্রেস লাগতো না, আপনার কথা কইছি।
তুমি বেজাল করো না, বেজাল করো না।
তুমি জানো যাও, ওই যে গরু যাও, ওই যে গরু যাও,
হ্যাঁ খারান খারান খারান, আমার দেওয়া লাগতো না, আমি বেটার তো পান খাবো, আপনি আমার দেখান কে লেগা?
আসলে খারাপ
হ্যাঁ কাকা সেতে কাকা কেরা পান খায় না ভাই?
পান খানা তুমি খাও না পান, তুমি পান করো জানি আমি।
পান খাই না আমি? হ্যাঁ
তো খায় না এবারে আমার তো না ভান খায়
কাকা তো বাল দালাইছে না,
বাল জ্বালাইছে কাকা আমার, বিরাট চালাক লোক।
রে, নাকাম মারো না।
আমার নাই না, আমার জীবন অ্যাড্রেস
হ্যাঁ
না হ্যাঁ আমার তো নেই খায়, আমার তো নেই খায়।
খাও, অ্যাড্রেস আমার নাই না।
গত সপ্তাহে আমার তো নেই খাইছে।
অ্যাড্রেস না তো ভিডিও রানিং চলতেছে তো, এই যে ষাঁড় গরু দেখাইতেছি।
গরুর লোক তো কইবা, এবারে লোক
এবার আল্লাহ কথা কব না, জিগাইবো বাজার কি হালাত অবস্থা, বাজার বালানি, বাজারের কাস্টমার বালানি।
এবারে তুমি শোনা কথা গরু, তুমি গরু শোনা কইবা,
তখন তো আমি কম যে আমার কাকা সিটারি করে আমার লাগে।
তুমি গরু শোনা কইবা নাকি?
তাই যে আমি তো মাইকে তুমি ক্যামেরা চালু করে, কাকা আমার লাগে সিটারি করে এর লিগা।
এই যে এখন কইয়া দিছে। হ্যাঁ কি সিটারি করে?
গরুর লোকে তুমি এবারে যাও,
হ্যাঁ এই যে শুনেন, এই যে মিজান ভিডিও রানিং চলতেছে, আমার ভিডিও দেখে মাশাআল্লাহ গরু বেচে কিনে আল্লাহ দিলে। আপনি তো ভিডিও করেন না, এটা বুঝেন না।
হ্যাঁ কাকা আমার লাগে গাদ্দারি করে।
তুমি গরু গরু লোকে।
আল্লাহর
এই যে আজকে চাচি কিন্তু দেখবো, চমৎকার দেখা যায়।
এ বাবা ভাড়া দিলি না?
আপনি গরু আনছেন?
হ্যাঁ
যাক ভাই এর সাথে অনেকে এনে থাকলো দর্শক, মজা করলাম। কি অবস্থা ভাই, কেমন আছেন? ভাইয়ের সাথেই বই বেচা কিনি নাই?
ভাই অনেক খারাপ অবস্থা, কথা কয় কোনো কিছু নাই।
বেচা কিনি যাদের না থাকে ভাই তাদেরই মন খারাপ থাকে, বিশ্বাস করেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমি দেখছি যাদের বেচা কিনি ভালো থাকে তাদের লগে কথা কইলে তারা কথা কয় আমার লগে না। এই যে ভিডিও আজকে চলতেছে, আজকে কইলাম ভাইঙ্গা, হ্যাঁ কারণ এটা বাস্তবে, কারণ একটা হাটে আসলে পরিশ্রম আছে, গরু নিয়ে আসা লাগে, ঠিক না?
না অবশ্যই কথা সত্য।
সব মিলে খরচ আছে।
একটা খরচ আছে, একটা পরিশ্রম আছে।
ভাই কি বেচা হয়ে গেছে এটা? কত? হ্যাঁ কত কইলেও বলতে পারি না। দর্শক বন্ধুরা বাজারের শেষ প্রান্তে আছি, এখন কি পান খাওয়াবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আপনার জন্য।
এখন তো ভিডিও চলতেছে, কিন্তু আরো দুই চারটা গরু দেখানোর দরকার।
রতন না।
দর্শক বন্ধুরা বাজারের শেষ প্রান্তে আছি এখনো, দেখছি দুই চারটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কোনটা আপনার বললেন? এটা এটা কত বলতো? এটা
দাম কত ভাই? ৬,০০০ ৭,০০০।
7,000। তাতে কত পাইছেন?
আমি বলছিলাম ১২,০০০।
1,12,000। এটা মাংস কেমন হইব? মাংস
মাংস ৪.৫ কেজি।
আনুমানিক এটা তো কোরবানি চলবো আগামীতে না? দাঁত উঠছে না?
দুই দাঁত।
দর্শক, দুই দাঁতের গরু এটা, আগামীতে কোরবানি চলবো না এসে। যারা বিশেষ করে মাংসের জন্য নিতে চান, মাংসের পারফেক্ট একটি গরু। কত হয়েছে কাকা? বেচেন নাই ফেরত? চমৎকার চমৎকার গরু এখনো আছে বাজারে, তবে অনেকে চলে যাচ্ছে। ওইটা আপনাদের কালোটা ভাই, ওই যে ওইটা, ওইটা কেমন কিছু হয়েছেন?
এটা 15 চাইছি।
15 না? কত বলে?
4000।
হ্যাঁ, 4।
4000।
দুইটা গরু কি বেচা টার্গেট, বেচা বেচা হবে এরকম লোক আছে, কাস্টমার এখন আছে হাটে?
না, আজকার বেচা কিনে হবে না।
হবে না না? আচ্ছা, এটা আপনার বাসা কোথায় পড়ছে?
আমার বাসা ট্যাংরা।
ট্যাংরা। আচ্ছা, অনেকে আছে কিন্তু আপনার ভিডিও দেখে গরু নেই, সেক্ষেত্রে আপনি কি কত বলে দিবেন? এই গরুটা কত বলে দিবেন বলেন?
এটা 10,000।
1,10,000 হলে নিতে পারবো। মাংস কতটুক আনুমানিক একটা টার্গেট?
4.5 মণ।
4.5 মণি পাবে না? তার বন্ধুরা গরুটা নিতে পারবেন ট্যাংরা বাজার থেকে, ওনাদের সাথে যোগাযোগ করে দেখি আমি নাম্বার দেওয়ার চেষ্টা করব। আমি একটু গরুটা ভালো করে দেখাই আপনাদেরকে। চমৎকার একটি গরু, এটাও কিন্তু দেখাইছি আপনাদেরকে। আজকের বাজার থেকে একটু ই করেন, যদি না বিক্রি হয় সেক্ষেত্রে ট্যাংরা থেকে যদি আইসা আপনাদের বাড়ি থেকে নেয়, বিক্রি করবেন তো নাকি?
হ্যাঁ, বিক্রি করবো।
তাইলে কত হলে বেচবেন সরাসরি এটা বলে দেন।
এটা 10 হলে বেচবো।
10 হলে ছাড়বেন।
হ্যাঁ, আর এটা 5 হলে বেচবো।
আচ্ছা, ওটা 5, 1,05,000। বন্ধুরা এটা 1,10,000 হলে বিক্রি করবে ফাইনালি। আপনারা গাজীপুরের ট্যাংরা বাজার থেকে নিতে পারবেন ওনাদের সাথে যোগাযোগ করে। ভাই কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
Phone number 0175
হ্যাঁ হ্যাঁ, 0175 89
89 24
24 পরে 769।
769।
নাম কি আপনার?
Hafizul.
Hafizur. Hafizul না হাফিজুর?
Hafizul, Hafizul.
Hafizul ভাই, ঠিক আছে। ভাইয়ের বাড়ি হচ্ছে ট্যাংরা না? কাকা তো একসাথেই। তো বন্ধুরা আপনারা যারা বিশেষ করে গরু কিনেন, খামারি ভাইয়েরা আছেন বা মাংসের জন্য গরু কিনেন, চাইলে আপনারা আপনাদের আইডিয়া অনুযায়ী নিতে পারবেন, নাম্বারে যোগাযোগ করবেন। ও যেহেতু কেউ বিরক্ত করবেন না, এটা বিশেষ করে অনুরোধ। আমার ভিডিও যারা বিশেষ করে দেখেন আপনারা অবশ্যই জানেন যে আমি অযেহেতু কোনো ভিডিও করি না, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই গরুটা হচ্ছে 1,05,000 নিতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে 1,05,000 হলে নিতে পারবেন দর্শক। চমৎকার একটি গরু।
এখন বর্তমানে বরমী বাজার হাটে আছে, বিক্রি না হলে হয়তো বা নিতে পারবেন। ঠিক আছে হাফিজুল ভাই, থাকেন আল্লাহ ভরসা। হ্যাঁ দর্শক, বাজারের শেষ প্রান্তে আছি, বিদায় নিচ্ছি। বেশি একটা ভিডিও আর করব না, অনেক সময় ধরে আজকে ভিডিও করলাম। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওর মাধ্যমে।